আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আপনাদের জন্য নিয়ে আসলাম আমার আরেকটি ভিডিও, আমার ভাশুরের মেয়ে মিমের গায়ে হলুদের ভিডিও। আমি ভিডিওটি ইউটিউবে এই তিন চার দিন আগে আপলোড দিয়েছিলাম। তো আমি কালকে যখন বিয়ের ভিডিওটা আপলোড দিতে গেছি তখন দেখলাম যে ওইখানে কপিরাইট আসছে। তো কপিরাইট কেন আসছে আমি আসলে বুঝতে পারতেছি না। আমার নতুন চ্যানেল, আমি এসব এত কিছু বুঝি না। তো আমি যতটুকু জানি যে এই আরেকজনের ভিডিও যদি কেউ আপলোড করে ওইটা কপিরাইট আসে। এটা আমাদের নিজস্ব পারিবারিক একটা বিয়ে অনুষ্ঠান ভিডিও, তো ওইটা আমি অনেক কষ্টে এডিটিং মেডিটিং করে আমি এই ভিডিওটা বানাইছিলাম, এখানে মিউজিক দিছি। তাইলে এখানে কেন কপিরাইট আসলো এটা আমি বুঝতে পারি না। তো তারপরও আমি ভয়ে সাথে সাথে আমি এটা এই ডিলিট করে দিছি। তো আজ পরে চিন্তা করলাম যে না, এসব বিয়ে অনুষ্ঠান একটা সারা জীবনের একটা স্মৃতি, তো এই কারণে আবার আমি এখন কষ্ট করে এই এডিটিংটা করলাম আপনাদের জন্য। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই দেখবেন, কেমন হলো জানাবেন। তো হলুদের দিন সকাল সকাল একদম ঘুম থেকে উঠে মিম আর মিতু দোনোজন, মিমের বোন মিতু, ওরা দোনোজন পার্লারে চলে গেল। ওইখান থেকে অনেক লোকেশনে গেছে, মানে সুন্দর সুন্দর অনেক জায়গাতে গেছে ফটোশ্যুট করার জন্য। মাশাল্লাহ হলুদের সাজ মিমকে অনেক সুন্দর লাগতেছিল। তো এই অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করার পর এখানে আবার এই অনেক রকমের ভিডিও করলো। এটা স্বাভাবিক, এখন সবাই করে আধুনিক বিয়েতে, এখন প্রায় বিয়েতে এগুলো দেখা যায়। তো ওরা সারাদিন এই ফটোশ্যুট করার পর বাসায় ফিরলো, প্রায় মাগরিবের সময় এরা বাসায় ফিরছে। তো এরা বাসায় ফিরবে, ফিরার পর আমরা আবার এদিকে একটু কাজ কাম ছিল, এই কারণে আমাদের রেডি হইতে একটু দেরি হয়েছে। আবার আমি এই মিমের ছোটো বোন মম ওরে সাজাই দিলাম, আমার মেয়ে নিয়ে এরে সাজাই দিলাম একটু, এ কারণে দেরি হয়েছে। পরে রেডি টেডি বাসা থেকে রেডি হয়ে মিমদের বাসায়, মানে আমার বাসুরদের বাসায় গেলাম। তো ওখানে গিয়ে দেখলাম যে মিম সারাদিন ঘোরাঘুরি করে মানে একটু হরান হয়ে গেছে, এই কারণে বাসায় আসছে। ওইখানে আর কমিটি সেন্টারে আর যাই নাই, ডাইরেক্ট বাসায় চলে আসছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো ভাবি সহ আমরা সবাই মিলে একসাথে রেডি টেডি হয়ে মিম সহ একসাথে এই কমিটি সেন্টারে চলে গেলাম। আসলে সবাই চলে গেছে, আমরা একটু যাইতে আমাদের একটু দেরি হয়ে গেছে এই আর কি, আমাদের জন্য সবাই অপেক্ষা করতেছিল। তো ফাইনালি আমরা সবাই একসাথে ইয়েতে সেন্টারে চলে গেলাম। মাশাল্লাহ অনেক সুন্দর করে সাজাইছে, গায়ে হলুদের স্টেজটা আলাদা সুন্দর করে সাজাইছে, আবার বিয়েরটাও আলাদা। তো আপনারা দেখেন, এই তো আমাদের বরযাত্রী চলে আসছে।
তো প্রীতম আর মিম স্টেজে আসার পর উড়াধুরা অনেক নাচ হয়েছে। তারপর মিমের আবার কিছু স্টেজে কিছু ফটোশ্যুট হলো, প্রীতমের স্টেজে কিছু ফটো ফটোশ্যুট হলো। এর ভিতরে আমাদের বাচ্চা কাচ্চারা আছে, ছেলে মেয়েরা, বড় বড় ছেলেরা মেয়েরা, ছোটোগুলা সবাই একসাথে মানে অনেক জোরে সাউন্ড দিয়ে গান দিয়ে লাগাইয়া সবাই উড়া দুরা নাচলো। মানে দেখতেও সুন্দর লাগলো, মুহূর্তটা অনেক মজার। তা আসলে বিয়ের থেকে বিয়ের দিনের থেকে গায়ে হলুদের দিনটা বেশি মজার হয়, সবাই আসে, আনন্দ করে, বাচ্চারা আনন্দ করে, এই আর কি। তারপর এখানে স্টেজে অনেক নাচানাচি হয়েছে। এই আমাদের আমার বাসুরের ছেলে আরমান, শামিম, আমার একজন দেবর, তারপরে মিমের বোন মিতু, এরা নাচলো, অনেক সুন্দর করে নাচছে তারা গানের সাথে। তারপরে মিমের ননদেরা এরাও নাচছে। আপনারা যদি দেখতেন চান তাহলে আমার চ্যানেলের ভিতর দিয়ে ভিতরে চলে যাবেন, ওইখানে আমি প্রথমে ওই ভিডিওগুলো আমি আপলোড করছি। তাই তো মিমেরও ফটোশ্যুট ভিডিও শেষ হইল, এরপর শুরু হইল প্রীতমের। তো প্রীতমও অনেক টায়ার্ড হয়ে আছে, কারণ মিম মিতু দুজন আমরা সবাই মানে টায়ার্ড হয়ে আছি। আমরা তো আচ্ছা বাসায় ছিলাম, ওরা তো আজকে দুই তিন দিন ধরে ফটোশ্যুট করতেছে, এই জায়গায় যায় ওই জায়গায় যায় পার্লারে, মানে প্রীতমের বেশি হয়তো একটু জার্নিং হয়ে গেছে, এই কারণে ও চোখগুলো লাল হয়ে আছে, দেখে বুঝে যাইতেছে। তো এরপরে সবাই ফুচকা খাওয়া শুরু করলো, দেখলাম যে সবাই ছবি তুলতেছে, হাসি মজা আনন্দ, সবাই মানে নিজে নিজে সেলফি। এই তো আমার বাসুরের মেয়ে, ও আমার বাসুরের মেয়ে, এরা ফুচকা খাইতেছে, আমার খালা শাশুড়ি, তো এই যে আমার ভাগ্নি, ভাগ্নির ছেলে মেয়েরা, মানে এরা সবাই আনন্দ করতেছে। এখানে স্বামী স্ত্রীর ছবি তুলে দিতেছে, দেখেও খুব সুন্দর লাগতেছে যে। আর ওইদিকে সবাই চলতে ছবি তুলতেছে, এদিকে সবাই ফুচকা নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই, কার আগে কে ফুচকা খাবে। মানে ফুচকা পাইলে তো আর কিছুই লাগে না অবশ্য আমাদের। এক একজনে ফুচকা তিন চার প্লেট পর্যন্ত খেয়ে ফেলছে, কোনো হিসাব ছাড়া, হিসাব নাই। সবাই কার্ড দিছে, কার্ড সিস্টেম করছে, তারপরও মানে কার্ড দিল অনেকে তিন চার প্লেটও খেয়ে ফেলছে। তো এখানে সবাই ফটোশ্যুট করতেছে, এদের ফটোশ্যুট দেখে মানে আমারও একটু এই ছবি তোলার শখ জাগলো। আমার জালদেরকেও বলতেছি, ভাবি চলেন আমরাও ছবি তুলি, সবাই ছবি তুলতেছে, আমরা কেন বাদ যাই, আমরা কি এত বুড়ো হয়ে গেছি নে যে আমাদের শখ নাই। তো এখানে বাচ্চারা মেয়েরা খুব সুন্দরভাবে স্টাইল করে করে ছবি তুলতেছে, মানে আমরা দেখতেছি খুব সুন্দর লাগতেছে। এই যে মেহমানরা আসতে আসলো, ওদেরকেও অনেক ভালো লাগতেছে। বাচ্চারাও কিন্তু অনেক উড়ে দূরে নাচছে। আমরা অনেকক্ষণ পর্যন্ত প্রায় দুই তিন ঘন্টা পর্যন্ত এগুলো দেখলাম। আসলে গায়ে হলুদের অনুষ্ঠানে এগুলোই সুন্দর। তো এই তো এই যে আমাদের মম, মিমের ছোট বোন, ছবি ওরা ছবি তুলে ব্যস্ত। এদিকে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড, উনিও ছবি তুলতেছে, দেখে জোর করে টেনে এনে আমরা আমিও কয়েক কপি ছবি তুললাম। এখানে অবশ্য ভিডিও আছে, আমি ভিডিওগুলো অ্যাড করি নাই, একটু লম্বা হয়ে যাবে কারণে। এই যে এখানে আমার জাল সহ, এই যে আমার জালেরা সবাই, আমার ননস আছে, খালা শাশুড়ি আছে, এই সবাই মিলে একসাথে ছবি তুলতেছি।
অনেকগুলো ছবি তুললাম এখানে মমো আর এনি আমার মেয়ে, এই যে বরের সাথে বর আর কন্যার সাথেও ছবি তুললাম। আর এগুলা সারাদিন বসে আমি আর আর আমার আর এক ভাই মিলে এগুলা রেডি করলাম, ডালা এগুলো সবগুলো আমি সাজাইছি। তো কেমন হয়েছে জানাইয়েন। আসলে একটা বিয়ের ভিতরে অনেক কাজ। তো এই তো এখানে বর কনের কাছে নিয়ে আসলো, ডালাগুলো নিয়ে আসছে, কেক, কেকটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো এখানে পারিবারিকভাবে মিমের শাশুড়ি, নন্দেরা, আমার বাসুর জাল সবাই একসাথে মিলে ফটোশ্যুট করতেছে। এই যে তারপর কেকটা কাটলো সবাই একসাথে মিলে। এখানে ভাবি আর ভাইয়া বসছে, এরা হাতে মেহেদি লাগাবে, তাই তো মেহেদি লাগাই দিতেছে। তো এই তো তারপর মেহেদি লাগানোর পর আঙ্কুর খাওয়াই দিতেছে। এগুলো সাজানোর জন্য আনছি, ভাবি এগুলো খাওয়াই দিতেছে। তো এই তো মিমের শাশুড়িও, উনি অবশ্য অনেক পরেশগার মানুষ, এ কারণে উনি মেকআপ করে রাখছে। তো এই তো ওনার মিমের বড় ননদ মুখে হলুদ লাগাইতে চাইছে। আসলে এই ভিডিও করতে হবে, ফটোশ্যুট করতে হবে, এই কারণে মুখে হলুদ লাগানো যায় না। তারপরে দুষ্টামি করলো আর কি। এই তো আবার ভাই বোনদেরকে খাওয়াই দিতেছে। এখন আবার ফটোশ্যুট হইতেছে, এরা দুষ্টামি করতেছে, হ্যাঁ কথাবার্তা। এখন দুই শালি দুই সাইডে দিয়ে বসলো, প্রীতম আর মিমের দোনোজন মাঝখানে। আসলে আমার বাসুরের তিন মেয়ে তো, তো এই মিম হলো সবাই বড়, ওদের প্রথম বিয়ে, এ কারণে ছোট দোনোজন মিতু আর মমো একটু এক্সাইটেড আছে এই আর কি। অনেক দিন আগে থেকে গানের নাচের রিহার্সেল করলো, ওরা নাচানাচি করলো। এই যে আমার মামতো বাসুর, মামতো যা বাসুরের বউ, মানে আমার মামতো জাল, ওনারাও হলুদ লাগালো। আমরা সবাই একদম আত্মীয় স্বজন যা আসছে সবাই মানে হলুদ লাগাইছি। কত হলো সবগুলো ভিডিও আর দিলাম না। এখানে এই যে সবাই গান গাইতেছে।
এই তো সবাই আবার কিছুক্ষণ দুষ্টামি করার পর এখন মুরব্বীরা সবাই একসাথে হলো, এরাও ছবি তুলতেছে, এই ভিডিও করতেছে। এরপর আবার বরযাত্রীদের সাথে যে কয়জন আসছে এরা সবাই মিলে আবার কিছু ছবি তুলতেছে, দুষ্টামি করতেছে, দুষ্টামি করে করে অনেক কথাই বলতেছিল। তো এই তো এরপর দেখতেছেন সবাই কিরকম মোডে ছবি তুলতেছে। আসলে গায়ে হলুদের ভিতরে এগুলাই তো সুন্দর লাগে। আবার এখানে সবাই স্লোগান দিতেছে, এক বড় না দুই বড়, প্রীতম ভাইয়ের মন বড়, মানে এগুলা নিয়ে আর কি। তো এ পর্যন্ত ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাই আমার পাশে থাকবেন প্লিজ, আমার চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই কাছে বিদায় নিয়ে নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন যেন সামনে আপনাদের জন্য সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আনতে পারি। আর মিমের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, আনন্দের হয়।